আজকের রেসিপিটি মিস করলেন তো অনেক কিছু মিস করে ফেললেন। আলু আর পাউরুটি দিয়ে এত মজাদার নাস্তার রেসিপি। সবাইকে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। তিনটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, এখন এগুলাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করতে করতে আপনারা সবাই কমেন্ট করে দিন আজকের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন। আলুগুলা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি একটা কাপ দিয়ে ম্যাশ করে নিয়েছি। হাফ টি স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া, তারপরে অ্যাড করে দিচ্ছি টমেটো সস এক স্পুনের মতো, লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা আপনার বাসায় ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, একবার ট্রাই করবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক স্পুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, ধনে পাতা হাফ টি স্পুন। এখন আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই আলু আর পাউরুটির নাস্তার রেসিপিটা ইফতারের জন্য কিন্তু বেস্ট হবে। এখন পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি। আর পাউরুটির সাইডগুলো কাটতে কাটতে সবাই কমেন্ট করে দাও কে কে আমার মতো স্ন্যাক্স গুলো অনেক বেশি পছন্দ করো। এই যে দেখো, আমি এক এক করে সবগুলা পাউরুটির সাইডগুলা কেটে নিচ্ছি। এখন হচ্ছে কাটা শেষ। এখন মাঝের মধ্যে যে আলু পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। আলুর পুরটা চেপে চেপে সমানভাবে পুরা পাউরুটিটা আমি লাগিয়ে নিচ্ছি। ঠিক আপনারা এভাবে লাগিয়ে নিবেন। আর এই নাস্তাটা কিন্তু একদমই ইজি, চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা তো ভীষণ খুশি মনে খাবে। এই যে দেখুন লাগিয়ে নিচ্ছি। আর সত্যি কথা, আমার হাম্বল রিকোয়েস্ট, এটা একবার হলো বাসায় ট্রাই করবেন। এই যে তারপর দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। চিজ যদি না থাকে আপনারা এটাকে এভাবেও বানাতে পারেন। চিজ দিয়ে তারপর হচ্ছে এখন আমি কাট করে নিচ্ছি। একটা নাইফ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর সত্যি কথা, একটু খাবারে যদি একটু ভিন্নতা থাকে তখনই কিন্তু খাবারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এই যে দেখুন কাটা শেষ। এখন হচ্ছে আমি স্টিক দিয়ে এটাকে জাস্ট ফোল্ড করে নেব। দেখুন এরকম স্টিক দিয়ে করে নিচ্ছি। আপনাদের বাসায় যদি স্টিক না থাকে তাহলে হচ্ছে আপনারা যে কাঠি থাকে বা অন্য কোনো শলার কাঠি দিয়েও করতে পারেন। এই যে দেখুন এক এক করে আমি সবগুলো স্টিক করে নিচ্ছি। আর এই নাস্তাগুলা না এত মজা, আপনারা চাইলে এগুলাকে ফ্রোজেন করে রাখতে পারেন। যখন মন চাইবে জাস্ট নামিয়ে ভেজে খেয়ে ফেললে হবে। তারপরে আটা দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিলি ফ্লেক্স দিচ্ছি হাফ টি স্পুন, ভাজা জিরা দিচ্ছি হাফ টি স্পুন, লবণ দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখন মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে হচ্ছে আমার যতটুকু পানি লাগবে আমি ঠিক ততটুকুই পানি দিচ্ছি। এই যে এরকম একটা ঘনত্ব ধো মানে দো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে জাস্ট এটাকে এভাবে জাস্ট আটার যে ডোটা আছে ওটার মধ্যে এভাবে এভাবে লাগিয়ে নিতে হবে, ফোল্ড করে লাগিয়ে নিতে হবে। এই যে লাগানোর পরে এখন হচ্ছে আমরা ব্রেড ক্রাম্বে এটা ভেজে নিব। আপনাদের পাশে যদি ব্রেড ক্রাম্ব না থাকে, পাউরুটি কাটার যে অংশগুলা ছিল সেগুলাকে ব্লান্ডার করে এভাবে লাগিয়ে নেবেন। এই যে লাগানো শেষ, এখন হচ্ছে তেলে ভেজে নিব। আমি হালকা তেল দিয়েছি।
খুব হালকা তেল যখন হালকা একটু গরম হবে, খুব বেশি গরম না, হালকা গরমে আস্তে করে দিয়ে দিবেন। এই যে দেখুন কিছুক্ষণ ভাজার পর জাস্ট উল্টে পাল্টে দিচ্ছি। সত্যি কথা এটা অনেক ইয়াম্মি ইভেন ইউনিক একটা নাস্তার রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, হাজবেন্ডকে বানিয়ে খাওয়াবেন, সে তো আপনাকে গিফট করবে, মাস্ট বি, বলবে অনেক মজা হয়েছে, তোমাকে তো আজকে আমি ঘুরতেই নিয়ে যাব। তো আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।